শৈশবের স্মৃতির আলো জোনাকি এখন বিশ্বব্যাপী বিলুপ্তির পথে। গবেষণা বলছে, পরিবেশগত সংকট ও মানুষের কর্মকাণ্ড এদের অস্তিত্বকে চরম ঝুঁকিতে ফেলছে। আলো দূষণ, নগরায়ন, কীটনাশক প্রধান তিন হুমকিতে হারিয়ে যাচ্ছে রাতের জোনাকিরা। একসময় সন্ধ্যা নামলেই মাঠে, গাছতলায় কিংবা খোলা জলাভূমির ধারে জড়ো হয়ে জোনাকি ধরা ছিল শিশুদের অন্যতম আনন্দ। ছোট্ট জ্বলজ্বলে আলো যেন রাতের বিস্ময় হয়ে উঠত। কিন্তু এখন সেই স্মৃতি দ্রুত হারিয়ে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে পরিচালিত গবেষণায় দেখা যাচ্ছে, জোনাকির সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। এর প্রধান তিনটি কারণ: বাসস্থান ধ্বংস, আলো দূষণ এবং কীটনাশকের ব্যাপক ব্যবহার। বিশ্বে প্রায় দুই হাজার প্রজাতির জোনাকি রয়েছে। জোনাকিরা সাধারণত আর্দ্র, অন্ধকার ও নীরব পরিবেশে জন্মায় এবং বেঁচে থাকে। জলাভূমি, পুকুর পাড়, পচা কাঠের পাশে কিংবা অন্ধকার বনেই তাদের স্বাভাবিক আবাস। কিন্তু নগরায়ন, বন উজাড়, কৃষিজমির সম্প্রসারণ এবং নদীবন্দরে যান্ত্রিক নৌকা চলাচল এই পরিবেশ দ্রুত নষ্ট করে দিচ্ছে। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের টাফটস বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী সারা লুইসের নেতৃত্বে পরিচালিত গবেষণা অনুযায়ী, জোনাকির জীবনচক্র নির্ভর করে তাদের নির্দিষ্ট আবাসস্থলের উপর। সেই আবাসস্থল হারালে তারা প্রজনন করতে পারে না। আরেক বড় হুমকি হল কৃত্রিম আলো। পুরুষ জোনাকি আলো জ্বেলে উড়ে বেড়ায় এবং স্ত্রী জোনাকি সেই আলো দেখে প্রতিক্রিয়া জানায়। কিন্তু রাস্তার লাইট, বিলবোর্ড, গাড়ির হেডলাইট সহ কৃত্রিম আলোর ঝলকানি তাদের সংকেত বিভ্রান্ত করে দেয়, ফলে তারা সঙ্গী খুঁজে পায় না। গবেষণায় দেখা গেছে, পৃথিবীর অন্তত তেইশ শতাংশ এলাকায় রাত আর অন্ধকার থাকে না। এটি জোনাকির টিকে থাকার জন্য মারাত্মক হুমকি। অন্যদিকে ফসলি জমিতে ব্যবহৃত কীটনাশক জোনাকির লার্ভার জন্য অত্যন্ত ক্ষতিকর। লার্ভা সাধারণত এক থেকে দুই বছর বেঁচে থাকে, কিন্তু মাটির রাসায়নিক উপাদান তাদের জীবনচক্র নষ্ট করে দেয়। কিছু কীটনাশকের কারণে জোনাকির মৃত্যুহার দাঁড়ায় আশি থেকে একশো শতাংশ। বহু দেশে জোনাকি ট্যুরিজম এখন জনপ্রিয় হয়ে উঠেছে। নৌকা, ক্যামেরার আলো, শব্দ সব মিলিয়ে এগুলো জোনাকির স্বাভাবিক প্রজনন ব্যাহত করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পর্যটন নিয়ন্ত্রণ না করলে আরও দ্রুত কমে যাবে জোনাকি। পরিবেশবিদরা বলছেন, জলাভূমি, বহ ও প্রাকৃতিক অন্ধকার এলাকা সংরক্ষণই হতে পারে জোনাকিদের রক্ষার মূল উপায়। জোনাকি শুধু একটি পোকা নয়, এটি প্রকৃতির এক সুন্দর উপহার এবং শৈশবের স্মৃতির অংশ। কিন্তু মানুষের অযাচিত কর্মকাণ্ডে এই আলো এখন নিভে যাওয়ার পথে। সচেতনতা বৃদ্ধি, অপ্রয়োজনীয় আলো কমানো, কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ এবং প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ করা গেলে জোনাকিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা সম্ভব।